এখন কোনটা এই সাইড? এটা এটা কি বলবে?
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা ভিডিও শুরু করছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সকাল সকাল পুরো ব্যস্ত জীবনযাপন। হ্যাঁ বন্ধুরা, একটা দিদিভাই কমেন্ট করেছে যে তোমাদের এই বিজনেসের জিনিসগুলো দেখিও না ব্লগে, তাহলে অনেক মানুষ অনেক কিছু ভাববে বা অনেক কিছু মনে করবে। তো দেখো, আমিও ভাবছিলাম যে দেখাবো না, তারপর ভাবলাম সবই তো ইউটিউব ফ্যামিলির জন্য, সাধারণ হালকা পাতলা যদি একটু কাজ দেখাই যে আমি আমরা বিজনেসে কী করে কাজ করছি, তাহলে না অনেকেই সাহস পাবে, অনেকেই এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। যখন আমি ইউটিউব করেছি আমিও কিন্তু তখনও বলেছি যে ইউটিউবে কত টাকা পেতাম বা কী করতাম, ইউটিউবে বিজনেস বা সরি ইউটিউবে কীভাবে ব্লগিং করতে হয়, সব কিছুই কিন্তু শেয়ার করতাম। তো সেই জন্য ভাবছি যেহেতু এটা আমাদের লাইফস্টাইলের মধ্যেই পড়ে, তো হালকা পাতলা কিছু শেয়ার করাই যায়। তো বন্ধুরা, ঘুম থেকে উঠেই কিন্তু দুজনে বুকিং নেওয়া শুরু করে দিয়েছে, বুকিং আসা শুরু করে দিয়েছে। ওইদিকে ও অ্যাড্রেসগুলো লিখে দিচ্ছে, যেহেতু হাতে লিখতে হচ্ছে, আমাদের প্রিন্টার মেশিন যেটা ওটা তো নেই, তো হাতেই লিখে লিখে অ্যাড্রেসগুলো লিখছে। কিন্তু অফিসে গিয়ে ওটা পুরো একদম অফিসে যেমন করে টাইপ করে সেরকমই হবে আর কি। সরি, যেমন করে তোমরা অ্যামাজন ফ্লিপকার্টের অর্ডারগুলো পাও, ঠিক সেরকম করে আমাদের অফিসে কাজ হয়। তো আপাতত আমাদের হাতে লিখে দিতে হচ্ছে যাতে করে ওরা অ্যাড্রেসগুলো ওখানে কম্পিউটারে টাইপ করতে পারে। তো সেটাই করছে আয়ুষের বাবা। তো এই যে এখানে অর্ডার নিচ্ছি কথা বলে বলে, আর এই যে এখানে একটা বাটিক শাড়ি বুক হয়ে গেল। বাটিক শাড়ি এত প্রচুর পরিমাণে তোমাদের ভালোবাসা পেয়েছি, পুরোটা বিক্রি হয়ে গেছে। তো আবারও অনেক অর্ডার এসেছে, আমাদের বাটিক শাড়ি আরও আনতে হবে। Thank you so much আমাদের ভালোবাসার জন্য, পাশে থাকার জন্য, আমাকে বিশ্বাস করার জন্য। তো বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে প্রতিনিয়ত শিখিয়ে দিচ্ছ কিভাবে লাইভ করতে হয়, কিভাবে কথা বলতে হয়, কোন পোর্শনে দাঁড়িয়ে বা বসে কীভাবে কথা বলতে হয়, সবটাই শিখিয়ে দিচ্ছ, যার জন্য আমি শিখতে পারছি। যেহেতু এই প্রফেশনের নতুন, আমি জানি না কতদূর আমরা এগিয়ে যেতে পারবো, তবে তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। দেখো, সকাল থেকে যেহেতু কাজ, সেই যে সকালে উঠে একটা মানে রান্নাবান্নার তোড়জোড়, সেটা মানে কখন করব বুঝেই উঠতে পারছি না। আমি ভাবছি যে না, যেহেতু সবাই বুক করেছে, সেই বুকিংগুলো আগে দিয়ে নিয়ে তারপরে ব্লগিংটা শুরু করব। কিন্তু এই যে মোবাইলটা ধরে রেখেছিলো আয়ুষের বাবা, তো দেখাচ্ছিলো আমি কীভাবে কাজ করি আর কি। তো এই তো চলো প্যাকিং হয়ে গেছে, সম্পূর্ণ প্যাকিং কিন্তু ওই করছিল, আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য এটা করছিলাম। চলো হয়ে গেছে এটা প্যাকিং। কাজগুলো করতে যে দিনরাত আমাদের সময় লাগছে, আমাদের কতটা কষ্ট হচ্ছে, সেটা কিছুতেই আমরা ফিল করতে পারছি না। আমাদের ভীষণ আনন্দ লাগছে, মানে খুব ভালো লাগছে এই যে রাত জেগে এত কাজগুলো করা, সকালবেলা উঠে এত কাজ করা, এত যে খুশি লাগছে আমাদের, মানে কি বলবো। সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আসলে সকাল থেকে উঠে প্যাকিং চলছে, কারণ প্যাকিংগুলো যদি এখন তাড়াতাড়ি করে না করে দিই ঝটফট করে, এই যে চারিদিকে, এই যে এই পাশে আছে, ওই পাশে আছে, তারপরে এইদিকে আছে, এক একটা পার্সেলে দুটো তিনটে করে প্যাকিং হচ্ছে, মানে শাড়ি যাচ্ছে, সবাই দুটো তিনটে করে, মানে এতটা এফোর্ট কম দামে এতটা প্রাইস আমরা রিজনেবল রাখার চেষ্টা করছি যাতে করে সবাই শাড়িগুলো নিতে পারে। আর ঠাকুরের কৃপায় সত্যি সত্যি দুটো তিনটে করে অর্ডার হয়ে যাচ্ছে শাড়ি, খুব ভালো লাগছে। ঘুম থেকে উঠে কোনো কথা নেই, কারণ ও চলে যাবে। ও বললো যে তাহলে আজকে সকাল দিকে যেই প্যাকিংগুলো বুকিংগুলো হচ্ছে সেগুলো একবার নিয়ে যাই, তাহলে যত তাড়াতাড়ি আমরা বের করে দিতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। Thank you so much এতটা ভালোবাসার জন্য। এখনও রান্নাঘরের তালাই খুলিনি, বাজে এখন সাড়ে দশটা। আয়ুষ এই মাত্র উঠলো। আয়ুষ আজকে এতটা আমাদের সাথে মানে আমরা এখানে কাজ করছি, ও শুয়ে আছে। তো ওই যে ওকে এখন তাড়াতাড়ি করে উঠালাম, এখন ওকে ওষুধ খাওয়াবো। তা আমার কাজ এখানে শেষ, আর বুকিং এখন হলে ও লিখবে, আমি এখন সংসারের কাজ করবো। ঘুম থেকে উঠে ঘর দোয়ারগুলো ঝাড় দিয়ে নিয়েছি। চাবি কোথায়?
ফোনটা পান করে দাও না।
এই কলগেট কই? কলগেট। রান্নাঘরের দরজা খুলে দিলাম, বাসন আছে, ও মাই গড, কালকের কতগুলো বাসন আছে। চলো বন্ধুরা, কালকে দুটো অবধি বুকিং হয়েছে, বুকিং নিয়েছি, প্যাকিং করেছি, এখন বাকিগুলো করব। বাকিগুলো করবো না, এখন সংসারের কাজ করব। কালকে অনেক রাত্রি অবধি বুকিং হয়েছে, তো ঘুমোতে ঘুমোতেও লেট হয়েছে, আর উঠতে উঠতেও লেট হয়েছে, সাড়ে আটটা বেজেছে আজকে উঠতে উঠতে। তো চলো এখন তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে আয়ুষকে ওষুধ খাওয়াবো, খাবার দেবো, আমরা খাবো, ভীষণ খিদে পেয়ে গেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, এরকম ব্যস্ততার জীবন কি করবো বলো, উপায় নেই। আর আজকে মিস্ত্রিদের দাদাদের না করে দিলাম, দাদাদের মানে আমার দাদা ভাইদের কাজ আছে, ওই ওদের গর্ত করবে আর কি। তো আমি বললাম ওদের কাজটা করুক, আজকে আমি একটু রেস্ট নিই। প্রত্যেক দিন না এক নাগাড়ে মানে রান্না বান্না খুব একটা ব্যস্ত জীবন হয়ে যাচ্ছে। আজকের দিনটা একটু রেস্ট নিলাম, আবার কালকে শুরু করবে কাজ।
যতই ব্যস্ততম জীবন হোক, রান্না তো করতেই হবে। রান্না কি একটা মহিলার পেছন ছাড়বে বলো তো কোনো দিন? আমি মিস্ত্রির রান্না করবো না তো কী হয়েছে, বাড়ির রান্না করতে হবে না? বাড়ির রান্নাও করতে হবে। সত্যি একটা মানুষও খুঁজে পাচ্ছি না জানো তো, কত দিকে খুঁজছি যে আমার বাড়িতে থাকা খাওয়া সব হয়ে যাবে, তবে জাস্ট খালি আমার সাথে যদি একটু থেকে আমার সাথে সাথে থাকে, একটু আমার হাতে হাতে হেল্প করে, এরকম মানুষ আমাদের এই গ্রামে কোথাও পাচ্ছি না। মানুষ রোদে পুড়ে খাটবে, তবুও কারো বাড়িতে গিয়ে কাজ করতে চায় না। মানে মানে এটা হচ্ছে ব্যাপার যে বাড়িতে থেকে একটু আরামভাবে কাজ করবে সেটা না, তারা রোদে কাজ করতে চায় কিন্তু বাড়িতে কারো কাজ করতে চায় না। আমাদের গ্রামে তো সচরাচর লোক রাখা হয় না কারো বাড়িতে, সেই জন্যই কিন্তু লোকটা পাওয়া যায় না। কিন্তু আমার তো প্রচুর দরকার বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো। এতদিন তো আমি চাইলেই রাখতে পারতাম, কিন্তু রাখিনি। আমি নিজের কাজ নিজে করতে ভীষণ পছন্দ করি, কিন্তু কি বলো তো এখন হচ্ছে টাইমটা আমি মেনটেন করতে পারছি না।
আয়ুষকে দিয়ে দিলাম ওষুধ এখন খেতে। আমাদের প্যাকিং শেষ হয়নি, এখনও আরও বুকিং চলছে, তো এগুলোকে কনফার্ম করতে হবে। এগুলো হচ্ছে সকাল থেকে প্যাকিং করলাম, হ্যাঁ রাতেরও প্যাকিং আছে, সকালেরও প্যাকিং আছে। এক একটা শাড়ির এক একটা প্যাকেটের ভেতরে দুটো তিনটে করে শাড়ি আছে, ঠিক আছে। তারপরেও এই যে এখান থেকে বুকিং হবে আমাদের। Thank you so much. আজকে শুধু মানে মানে এই কয়দিন থেকে তোমাদের সাথে বুকিং দেখাচ্ছে, কি করবো যেরকম লাইফটা যাচ্ছে। আর দেখো কি পরিমাণ রোদ বাইরে, সকাল থেকে উঠে এত পরিমাণে রোদ হয়েছে। তো আমাদের এই যে দেখো খুঁটিটা উঠে গেছে, টিনটা লাগাবে, তো টিন আনার সময় পায়নি। ভাবছিলাম পেমেন্টটা ঢুকলে পরে টিন আনবো, কারণ হাত একদম ফাঁকা, তো সেই জন্য। আর ব্যবসার টাকা তো ব্যবসাতেই লাগাতে হবে, সেখান থেকে নিয়েও লাভ নেই, তাই না বলো? আর লোনের যেটা তোমরা অনেকেই ভাবছো যে কোথার থেকে ব্যবসাটা করছে, আমাদের একটা ভিডিও করা আছে যে আমাদের লোনের জন্য অ্যাপ্লাই করা হচ্ছিলো, সেখান থেকেই ব্যবসাটা করা হচ্ছে। অনেকেই খারাপ ভাবছো, আবার অনেকেই ভালোবাসছো, সমস্যা নেই, যে যেটা ভাবার ভেবে থাকো। তো এবার হচ্ছে গাছটা কাটা হবে, আমাদের মেন রাস্তা ওই দিক দিয়ে হবে, তো ওই দিক দিয়ে যে গাছটার ওই দিক দিয়ে আমাদের মেন রাস্তাটা হবে আর কি। মেন রাস্তাটা ওই গাছের ওই দিক দিয়ে হবে, তাই এই গাছটা কাটা পড়বে। তারপরে যে দাদাদের ওইখানে রান্নাঘরে এল সিস্টেম করে ঘর হবে, তারপরে আমাদের এখানে রাস্তা হবে, তারপরে আমার এই টিনের ঘরটা, বিজনেসের ঘরটা। তো এটা হয়ে গেলে খুব ভালো হয় জানো তো, পুরো সারাদিন এই ঘরটা পুরো মানে গোছানোর আর সময় পাই না, পুরো সারাক্ষণ শাড়ি মানে এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকে, সবসময় অর্ডার চলছে, বুকিং চলছে, সেই জন্য। বাবা ওষুধ খেয়েছো? বাবা জানলাটা খুলে দাও না শোনা, বাবা জানলাটা খুলে দাও না। তোমরা অনেকে ভাবছো আয়ুষের কি বলে আয়ুষের ট্রিটমেন্ট, সরি আয়ুষের কেয়ারে হয়তো কোনো রকম গাফিলতি হচ্ছে, একদমই নয়। ও হচ্ছে আমাদের সবার আগে, ওর জন্যই তো সব, ওকেই যদি সময় না দিই তাহলে কি করে হবে বলো? তো চলো এবারে নেক্সট ওষুধটা ওকে গুলে দিব। আমার মা ফোন করছে, মা বলছে যে আয়ুষকে আমার এখানে পাঠিয়ে দে, তুই কেমন করে সময় পাচ্ছিস হ্যান ত্যান। আমি বলি না, যতদিন আছে আর থাকুক, পরে যখন হবে তো পাঠিয়ে দেবো, এখন যদি না পারবো, যখন না পারবো পাঠিয়ে দেবো। ও হো আমার কাপড় আছে, তাড়াতাড়ি করে ওষুধটা গুলে নি। পছন্দ জেঠিমা শাড়িগুলা?
হুম, আমার শাড়ি খুব পছন্দ। যদিও নেই আমি এই কোয়ালিটির মধ্যে এটা আর না এই কাঁথা হলুদ।
হুম,
মানে ও না পছন্দ, তাই এত পাতলি
এগুলো কি নাইটি?
এটা লিলন একদম সফট, সফট একদম।
ছায়া হ্যাঁ দেখো কি সুন্দর।
একদম হাত তো ভিতর থেকে দেখা যাচ্ছে।
চলো বন্ধুরা এখন বেরিয়ে পড়ছি এই যে কাপড়গুলো নিয়ে। তো দেখো কি রোদ পড়েছে, আর আমাদের টিনগুলো দেখো এখানে এনে রাখা হয়েছে। আর এগুলো কিন্তু সব পুরনো টিন, আমাদের যে আগে পুরনো ঘরটা ছিল না, যেখানে আমরা থাকতাম, ভিডিও করতাম, সেই ঘরটার পুরনো টিন। তো সেই ঘরের টিনগুলো আমার এই রান্নাঘর একটা হবে, সেই রান্নাঘরটাই লাগানো হবে। এই রান্নাঘরটা হলে জানো তো তোমাদের আমি খুব সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। তবে এক ঘরে ভিডিও করতে দেখতেও কিন্তু ভালো লাগে না, এটাই তো আমাদের ভিডিওর কন্টেন্ট, তাই না? লাইফস্টাইল ব্লগিং তো হয়, তার সাথে একটু যদি আমরা ভিডিওটাকে ফুটিয়ে তুলতে পারি তাহলে আরও ভালো হয়। সেই জন্য আমার এই সুন্দর রান্নাঘরটা আবার করতে হবে বর্ষার আগে আগে, মানে আমার টিনের রান্না, টিনের ঘরটা হলেই রান্নাঘরটা ধরে নেব, তাহলে বেশ ভালো লাগবে। তো চলো এবারে এই তো খাওয়া দাওয়া হলো মোটামুটি, এবারে ঘরদুয়ার ঝাড় দিয়ে নিচ্ছি। সবাই মোটামুটি সকালের ব্রেকফাস্ট করে নিয়েছে। এবারে তো ঘরদুয়ার ঝাড় দিয়ে নিচ্ছি, ওই জল মুড়ি কলা এসবই, গরমে আর কি খাবে বলো, এগুলোই সবাই মিলে খেয়ে দিয়ে এই যে এখন ঘরদুয়ার ঝাড় দিয়ে নিয়ে বাকি কাজগুলো করব। কালকে কাপড় ধুয়ে রেখেছিলাম, কত বিকেলবেলা করে স্নান করছি, পুজো দিচ্ছি, ওই কাপড়গুলো আর মেলতে পারছি না, সেই কাপড়গুলো তখন মেলে দিয়ে আসলাম। আর এগুলো হচ্ছে পরশু দিনের কাপড় জানো তো, কালকে মেলারই সময় পাইনি, হালকা একটু ভেজা ছিল তাই আজকে মেলে দিচ্ছি, হালকা একটু ভেজা। তাহলে ভাবো আমাদের সময়টা কোন দিক দিয়ে যাচ্ছে।
আজ তো মঙ্গলবার, আজ তো আয়ুষের বাবা বজরংবলীর পুজো করে, তোমরা সবাই জানো। কিন্তু জানো তো এত কাজের চাপে একটা মারাত্মক ভুল হয়ে গেছে। বলো তো কি? এই যে রুটি করতে এসেছি, গোলা রুটি খুব খিদে পেয়েছে তো বেলাও হয়ে গেছে, তো ভাবলাম চলো একটু গোলা রুটি করি। গোলা রুটি করতে করতে পেঁয়াজ কেটে ফেলেছি, একটা ফোঁটা মাথায় ছিল না, কী যে খারাপ লাগছিল। তো যখন আমরা খাওয়া দাওয়া শেষ, তারপর আয়ুষের বাবা মনে করে, আরে তুমি আজকে কী বার তুমি জানো না, মানে এই বলছিল আর কি। আমার খুব খারাপ লাগছিল, মানে এত মানে মাথাতে চাপ, মানে লোড, মাথাতে লোড বেশি হয়ে গেছে আর কি, কিচ্ছু মনে থাকছে না। তো যাই হোক, ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিলাম যে ভুল হয়ে গেছে। তো যাই হোক, পুজোটা আজকের আমিই দেবো, আয়ুষের বাবা দেবে না, আর আয়ুষের বাবা একদম সময় পাবে না, এই যে বেরিয়ে যাবে পার্সেলগুলো দিতে আস্তে আস্তে ওর একদম সন্ধে লেগে যায়, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। পার্সেল দিতে গেলে লোকালে যে পার্সেলগুলো হয় সেগুলো তো ওই দিচ্ছে, সেই জন্য ওর একদম রাত্রি হয়ে যায়। আজকে তো অনেক রাত্রিবেলা আসবে, সেই বারোটার দিকে বেরিয়ে অনেক রাত্রিবেলা আসবে। তো যাই হোক, চলো বন্ধুরা এখন গোলা রুটিটা বানিয়ে নিই। আমার ছোটোবেলার থেকে একটা ইচ্ছে ছিল যে বিজনেসম্যান হবো আর কি। তবে ছোটোবেলায় অনেক রকম ইচ্ছে ছিল, কিন্তু চাকরির দিকটা খুব কম ছিল যে চাকরি করব বা কিছু, এরকম কোনো নেশা ছিল না। তো অনেক রকম বিজনেস আমি, হ্যাঁ মেয়েরাও চাকরি করে বাবা, তো অনেক রকম বিজনেস আমি স্টার্ট করতে চেয়েছিলাম, কিন্তু হয়নি আর কি। তো অনেক ছোটো মোটো বিজনেস আমি করেও ছিলাম বিয়ের পর পর। ওই যে বললাম লোকের বাড়িতে গিয়ে গিয়ে দিতে চাইতাম, কেউ নিতে চাইতো না বা কেউ নিত, এরকম করে করে অনেক বিজনেস করতাম। তারপরে ভাগ্য করে আমার লাইফে চলে আসে ইউটিউব। তারপরে ইউটিউবের পিছনে থাকতে থাকতে আমার ইউটিউবে একটা জায়গা হয়ে যায়। তো তারপরে আর বিজনেসের নেশাটা আমার প্রায় চলেই গেছিলো। তারপরে আয়ুষের বাবার খুব ইচ্ছে যে ওর, ওরও খুব ইচ্ছে ছিল যে বিজনেস করবে, তো সেই জন্য ও আমাকে বুদ্ধিটা দিল। ব্যাস তারপরে ওর চাহিদাতেই বলতে গেলে এই আজকে এই দিকে আসা। তবে জানি না কতদূর কী করতে পারবো, কারণ খুব ভয় হয়, পরিস্থিতি এমন করে দেয়, এমন এমন পরিস্থিতি একটা চলে আসে আমার জীবনে, যার জন্য একটা থেকে একটা ছাড়তে বাধ্য হই। তো যাই হোক, তোমরা পাশে থাকো, দেখা যাক কতদূর কী হয়।
চাল বাড়ন্ত। তো যে ওকে বললাম একটু যাওয়ার আগে চালটা ভরে দাও, ও এখনই বেরিয়ে পড়বে। এই যে আমাদের ব্যাগ রেডি।
তো চলো বন্ধুরা, এবারে হচ্ছে ও চালের বস্তাটা ভরে দিক। চালের বস্তাটা বললাম যাওয়ার আগে একটু ভরে দাও, ও রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়বে। ওই গোলা রুটি খেয়েই বেরোচ্ছে। আমারও ভাত বসাতে বসাতে এতটা দেরি হলো, ভিডিও এডিটিং ছিল। তো বললো আমি তো চলেই আসবো, কিন্তু চলে আসবে বলে তো আর এখন আসা হয় না, কত দেরি হবে। আমি বলছি যদি খিদে পেয়ে যায় তো রাস্তার মধ্যে কিন্তু খেয়ে নিও কিছু একটা। বলে হ্যাঁ। তো এই তো এখন চালের বস্তা ভরে এখন বেরিয়ে পড়বে।
আসলাম।
হুম ঠিক আছে চল।
একটা লোকাল আছে,
কি বলো?
একটা লোকাল আছে, এইটা লোকাল ইয়ে দিয়ে।
ঠিক আছে।
দুবার গাড়ি গেলে দুবার গাড়ি।
তো চলো বন্ধুরা, ও চলে গেল, এই তো এবারে আমি তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিই। তো কী রান্না করবো ভাবতে ভাবতে ভাবলাম চলো নিরামিষ তো হবে না, আমিষ যখন খেয়েই ফেলেছি তাহলে আমিষই করি। আর পুজোটা আজকে আমিই দেবো না হয়, আর ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নেবো। অবশ্যই ঠাকুর বুঝবে যে কতটা ব্যস্তর মধ্যে যাচ্ছে, অবশ্যই ঠাকুর বুঝবে। তো চলো আলু পেঁপে দেবো একসাথে সেদ্ধ, খুব ভালো লাগে আমাদের আলু পেঁপে সেদ্ধ মাখা খেতে ভাতের সাথে। তো আলু পেঁপে দেবো, তার সাথে ঢেঁকি শাক করবো। ঢেঁকি শাকের সাথে অনেক রকম শাক থাকবে, ডাঁটা ডাঁটা শাক থাকবে, আর তার সাথে করবো টমেটো দিয়ে ডাল। তো এইগুলোই হচ্ছে আজকে আমাদের আইটেম। তো বন্ধুরা টমেটোগুলো বাইরে পড়ে আছে, ওইগুলো আনার সময়ই পাচ্ছি না। কি সুন্দর সুন্দর দেখো আমার গাছের লাল লাল টমেটো, এই দেখো আজকে টমেটোর ডাল হবে, মানে টমেটো দিয়ে ডাল হবে, তার সাথে আলু সিদ্ধ পেঁপে সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। তো তারপরে দেখা যাক, ও শাক হবে, শাক এটাও মিক্স শাক, ডাঁটা শাক আছে, পাট শাক আছে, আবার ঢেঁকি শাক আছে। দেখো ঢেঁকি শাক হয়ে গেছে, এই দেখো কালকে বাবা নদীর থেকে ঢেঁকি শাক নিয়ে এসেছিলো, এই যে ঢেঁকি শাক। আর আয়ুষের বাবা ডাঁটা শাক এনেছিল, আর বাবা বাবা ঢেঁকি শাক আর পাট শাক এনে দিয়েছিলো। মানে তিন রকমের শাক মিক্সড আছে, এই শাকটা খেতে কিন্তু দারুণ লাগবে। বন্ধুরা আজকে মিস্ত্রি নেই ঠিকই, কিন্তু তবুও আজকে কাজের ভেজাল এত, দেখো দুটো বেজে গেছে, আমার এখনও রান্নাই হয়নি। আজকে রান্না কিন্তু সিম্পল, পেঁপে সিদ্ধ শাক আর টমেটোর ডাল, আর কিন্তু কিছু নেই। আজকে পাতে মাছ নেই আর আজ আর কি আয়ুষের। যাই হোক কোনো ব্যাপার না, রাতের দিকে দেখে আনার চেষ্টা করবো। এখন মানে দুপুরে আর হলো না, ও তো বেরিয়ে গেল, বাজার বন্ধ হয়ে গেছে। ঘরে বারোটা বারোটা পর্যন্ত যদি মানে বুকিং চলছিল, সেই জন্য ওর পাশেও একটু থাকতে হচ্ছিলো, এই জন্য আমার দেরি হয়ে গেল। ও আবার এখন বেরিয়ে গেলো, বাজারও করতে পারেনি আজকে, শুধু চালের বস্তাটা এনে দিয়ে চলে গেল। যাই হোক শাক আছে, কোনো ব্যাপার না, কালকে আবার মাছ আনবে না হয়, কালকে না হলে রাত্রেবেলা বলবো, দেখা যাক কী হয়। তো চলো এখন হচ্ছে পেঁপে সিদ্ধটা মাখবো শুকনো লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে। তার মধ্যে একটা মারাত্মক ঘটনা ঘটে গেছে আজকে, মানে কি বলবো, রিং লাইট যেটা সব থেকে আমাদের দরকার এই লাইভ ভিডিও করতে গিয়ে, রিং লাইট এই যে এত মানে নড়বড়ে ছিল, একটুখানি পা লেগে রিং লাইটের পুরো গোল মাথাটা পড়ে ফেটে যায়। এখন লাইটটা জ্বলছে কিন্তু মাথাটা আর লাগাতে পারছি না, মানে এতটা বাজে পরিস্থিতি। পুরো ঘর দেখো সারিয়ে সারি। তো বন্ধুরা এই যে দেখো এখন ফোন আসলো, আয়ুষের বাবা ফোন করলো, তো আয়ুষের বাবাকে নাকি রাস্তায় পুলিশ আটকেছে, মানে এই শাড়ি নিয়ে যাচ্ছিলো আর ভুলবশত উল্টো জায়গায় দাঁড়িয়ে পড়েছিল, সেই জন্য আর কি। মানে এই পুলিশের পুলিশের ব্যাপারটা মানে আমাদের জীবন থেকে বোধহয় আর দূর হবে না, কি বলি। পুলিশের কথা শুনলেই এখন ভয় লাগে যে পুলিশ ধর পুলিশ আটকেছে বা কিছু, মানে এইসব কথা শুনলে খুব ভয় লাগে। কারণ একটা দিন তো আমার গেছে, এমন একটা দিন, তোমরা তো জানোই সব ঘটনা। তো ওই দিনটা থেকে আমার খুব ভয় লাগে, পুলিশ টুলিশ খুব ভয় লাগে আমার। খালি একটাই মনে হয় যে আবার যদি আয়ুষের বাবাকে ধরে নিয়ে যায় আবার, মানে আমার খুব ভয় লাগে ব্যাপারগুলো। তো এই জন্য বারবার ওকে জিজ্ঞাসা করছিলাম কী ব্যাপার, কতদূর কী হলো। তো অনেকক্ষণ নাকি রেখেছিল, তারপরে বললো ওর কী কী দোষ, রাস্তার মানে কি একটা গণ্ডগোল ছিল, ও এসে বলবে, আমি অতটা বুঝতে পারছিলাম না, সিগন্যালে সমস্যা ছিল, মানে ওই মালপত্র নিতে গিয়ে রাস্তায় পুলিশ ধরে ফেলে। তো আমার তো ভীষণ ভয়, শুনে খুব ভয় লাগছিলো কী ব্যাপার কী হলো। তো পুরোটা জিজ্ঞাসা করছি, শুনছি, কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না, মানে আমার শরীর কাঁপছিল। তো তারপর যাই হোক ও আসছে, আসবে পরে সবটাই শুনবো। তো চলো ও আসলে তোমাদেরও শোনাবো কী হয়েছিল কী না হয়েছিল। মানে পুলিশ মানেই আমার খুব ভয় লাগে, কারণ পুলিশের এমন একটা পরিস্থিতি আমার জীবনে গেছে, মানে যখন আয়ুষ ছোটো ছিল, তোমরা সবই জানো, সেই জন্য এই জিনিসগুলো আমার খুব ভয় লাগে। তো ও বলছিল ওখানে যে আমি বুঝতে পারিনি, তো কী কী করতে হবে, ফাইন দিতে হবে না কী দিতে হবে আমাকে বলো। তো প্রথমে তো কিছুই বলছিল, অনেকক্ষণ ধরে রেখেছিল আর কি, মানে ধরে মানে কি সাইডে দাঁড় করিয়ে রেখেছিল। তো তারপরে অনেক বলার পরে যে আমার মাল ডেলিভারি দিতে হবে, আমার মানে টাইমটা পেরিয়ে যাচ্ছে, তো অনেক বলার পর তারপরে এটার একটা সলিউশন হলো। কি যে সলিউশন হলো ও আসলে পরে তোমরা বুঝতে পারবে। আয়ুষের জেম্মার কাছে আয়ুষকে টিউশনে পাঠিয়ে দিলাম, মানে আমার আগে অনেক আগে যে আয়ুষ টিউশন পড়তো যে আমার জায়ের কাছে, তার কাছেই। আর আমার যে বান্ধবী মৌসুমি, তো ওর টিউশন আছে বলে ও বাদ দিয়েছে, ওর আসতে পারছে না আর কি, তো সেই জন্য ও বাদ দিয়েছে। তো আবার আয়ুষকে আমি আমার দিদিভাইয়ের কাছে দিলাম, কারণ আয়ুষকে এমনি তো বসিয়ে রাখলে হবে না, আমিও যখন পড়াই একটু টিউশন পড়লে আরও ভালো হয়। তো ও টিউশনে চলে গেছে, এখন আমি ঘর দুয়ার মুছে নিচ্ছি। তো চলো ঘর দুয়ার মুছে রান্নাঘরের সেলফটা আমি আগেই মুছে নিয়েছিলাম, এবার রান্নাঘর মুছে পাকাটা মুছবো। আমি ভাবছি শুধু ঠাকুর ঘরটা মুছে স্নান করে পুজো দিব, অনেকটা দেরি হয়ে গেছে। তো তারপর ভাবলাম এই পাকার মধ্যে শাড়ি টাড়ি রেখে ভাঁজ করা হয়, ঘরটা না মুছলেও কেমন, আর গরমের দিন মানে ঘর তো মুছতেই হবে, তবুও আজকে ভেবেছি মুছবো না, জানো তো কোমরটার মানে টান সইছে না, তো সেই জন্য ভাবছিলাম মুছবো না, যে থাক ঠাকুর ঘর মুছে পুজো দিয়ে নেবো। তারপরে ভাবলাম যে না, এত একটু পরেই তো আবার বুকিং শুরু হবে, ও আসলেই তখন আবার ঘরটা নোংরা থাকলে শাড়িগুলোর মধ্যে নোংরা টোংরা ভরে যাবে, তো সেই জন্য মুছে নিলাম। তো চলো বন্ধুরা, এবারে ঠাকুরকে বলে রেখেছি, ঠাকুর এখন থেকে পুজো দিতে অনেকটা লেট হবে, সকাল সকাল স্নান করেও তো পুজো দেওয়ার কোনো চান্সই পাওয়া যাচ্ছে না। তো ঠাকুর বুঝে গেছে, বলে আমাকে বলেছে হ্যাঁ কোনো সমস্যা নেই, তুই যখন খুশি তুই তখন পুজো দে, তবে পুজোটা দিস তাহলেই হবে। তো অনেককেই দেখেছি সন্ধেবেলা পুজো দিতে। তো চলো আমার কাজ এদিকে হয়ে গেছে, এবারে আমি উঠোন সরি ঘর দুয়ার মুছে বাসন ছিল কিছু ধুয়ে নিয়েছি, ধুয়ে টুয়ে এবারে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দিতে। চলো এবার ঠাকুরকে পুজো দিয়ে নিয়ে তারপরে আবার লাইভের জন্য রেডি হব। আজকে আবার নাইটি লাইভ হবে, নাইটিগুলো বের করতে হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, এইমাত্র স্নান করে ঢুকে পুজো টুজো দিলাম, এখন বসেছি নাইটিগুলো নিয়ে। এই যে ছন্দা আসছে দেখছে নাইটি, তো নাইটিগুলো নিয়ে বসেছি। আসলে নাইটিগুলোর একটু কাজ আছে, কারণ আজকে লাইভ হবে নাইটি লাইভ, ঠিক আছে? তো আমি এখন একটা পোস্ট করবো ইউটিউবে, যে নটার দিকে লাইভে আসবো। আর এই মাত্র স্নান করে ঢুকে খালি জাস্ট বিছানায় একটু কোমরটা লাগালাম, তাতেই সন্ধ্যা হয়ে গেল। আজকে পুজো দিতে তো অনেক লেট হয়ে গেছে। আয়ুষের বাবা এখনও আসেনি, ভাবো আজকে রাস্তায় বিরাট বড় একটা কাণ্ড হয়েছে, ও এসে বলবে না হয়। রাস্তায় পুলিশ ধরেছে আর কি, ওই গাড়ি নিয়ে সমস্যা হচ্ছিলো, পুলিশ ধরেছে, তারপরে খুব মানে সমস্যা হচ্ছে, ঝামেলা হচ্ছিলো। সবটা বলবে এখন তোমাদেরকে, ও আসুক।
তো চলো এখন হচ্ছে আমার নাইটি নিয়ে কিছু কাজ আছে করে তারপরে আবার লাইভের জন্য আস্তে আস্তে রেডি হবো। আয়ুষ গেছে টিউশনে, ডেলিভারি বয় মাত্র আসলো, স্নান নাই খাওয়া নাই, কি সারাদিন স্নান করে নাই, এখনই ঢুকলো।
চলো বন্ধুরা,
কি আজকে বলে পুলিশ ধরছিল তোমারে, কেমন খাইছো ঠাইছো নাকি পেদা নিয়ে আবার?
না, প্যাদা নিয়ে ভুল হতে পারে।
তাহলে কি ভুল হয়েছে?
কোথায় ইমার্জেন্সি রাস্তায় দাঁড়াইছি বলে, ইমার্জেন্সি রাস্তায় দাঁড়াইছি বলে।
কি দাঁড়ায় ইমার্জেন্সি রাস্তায় দাঁড়াইছো?
আরে আমি দেখছি সামনে সিগন্যাল, তো আমাদের এদিকে তো আর মাঝখানে আর ব্যারিকেড দেওয়া নাই, তো কোনার গাড়ি কোনা দিয়ে মানে এই সাইডের গাড়ি বার হয়ে যাবে ডাইরেক্ট, তা আমি যাবো সোজা।
হ্যাঁ হুম হুম হুম
তো কী হয়েছে, আমি তো তার জন্য দাঁড়াইছি আর কি।
হুম
তখন আমাকে এসে বলতেছে যে তুমি কোন দিকে যাবা। হুম, তা আমি বললাম যে আমি তো সোজা যাবো। তারপর ঠিক আছে তাহলে পাশে আসো। গেলাম, কী হয়েছে?
হুম
তো তুমি যে এখানে দাঁড়াইছো এটা তো ইমার্জেন্সি রাস্তা। আমি বলছি, স্যার আমার তো জানা ছিল না। ঠিক আছে, ফাইন নিল
তারপরে ফাইন টাইন নিছে? সর্বনাশ, কত টাকা?
পাঁচশো টাকা।
সর্বনাশ, পাঁচশো টাকা ফাইন করে ও ডেলিভারি করতে গেছে। এইদিকে আমাদের কুরিয়ার চারশো কাটছে আবার পাঁচশো টাকা, আজকে পুরো লস হয়ে গেল। তাহলে কি লস হচ্ছে না?
হুম।
হুম, লাভের লাভ কিছুই না, লস হয়ে বাড়ি ফিরছে। কি করার, ব্যবসাতে তো লস টস থাকবেই, পুলিশ যে আরো ধরবে এটা আবার কে জানে।
হালকা সেজে গুজে চলে আসলাম লাইভে, নাইটি পরে লাইভ করব এই প্রথম, একটুখানি মেকআপ করে নিলাম। তো চলো হয়ে গেছে আমার মেকআপ, এবার চুলটা বেঁধে নেব।
তো বন্ধুরা আমি লাইভের জন্য রেডি হয়ে গেছি, লাইভ করব। আর বুকিং তো চলছে, চলতেই আছে সারাদিন। তো এখন এই এই নাইটিটা পরে নিলাম আর লাইভ করবো। খুব খিদে পেয়ে গেছে। হ্যাঁ তোমরা বলবে তুমি ডায়েট করছো, চপ খাচ্ছ কেন? সারাদিন ডায়েট খাই, রাত্রিবেলা একটু চপ খেয়ে আর ভরিয়ে দিই। না না আয়ুষের বাবা আনলো তাই একটা খাবো এখন, খেয়ে দিয়ে লাইভ করবো। খুব খিদে পেয়ে গেছে সেই জন্য। চলো
চপ, ঘুগনি, মোমো বা চাউমিন এসব আমরা খাই না, তোমরা জানো ব্লগে দেখাই, খাই না। এই আজকে হঠাৎ আনলো তাই ভাবলাম চলো একটা খাই।
হ্যাঁ আরে তখন রাখছিলাম শাড়ি, কে কে আবার নিবো কইতেছিল তো পরে। হ্যাঁ হ্যাঁ কি গো বুকিং, আজকে নাইটের বুকিং বন্ধুরা, মানে তোমাদেরকে কি বলবো, জাস্ট পাগল হয়ে যাচ্ছি।
বুকিং মানে
এক একটা প্যাকেটে তিনটে না চারটে করে যাচ্ছে নাইটি। মানে আমি সত্যি ভাবতে পারিনি যে নাইটি মানুষের এত পছন্দ হবে। এক একটা প্যাকেটে চার চারটা করে নাইটি যাচ্ছে।
তো বন্ধুরা খুব ভালো লাগছে, চলো এইভাবেই করে আমাদের সাথে থাকো, পাশে থাকো। রাত্রি বাজে এখন বারোটা, আমার যা এখনও আছে, যা কাপড়গুলো ভাঁজ করে দিয়ে চলে যাবে। তো ফিরে আসছে আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা। আর আয়ুষও আমাদের সাথে সাথে জেগে, এমনিও জেগে থাকতো আগেও, তো আমার যা আমার আয়ুষকে খাইয়ে দিল, খাইয়ে দিয়ে এখন বাড়ি চলে যাচ্ছে।
ওই
পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফিরে আসছে আগামীকাল আরো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।
টাটা, গুড নাইট।
হ্যাঁ দিদি ভয় পাবি?
হ্যাঁ।
হ্যাঁ, সাবধানে নিচটা দেখে যাস, তার কাটা। টাটা।